একাদশ শ্রেণীতে চতুর্থ পর্যায় সর্বশেষ পর্যায়ে যারা আবেদন করছো তোমাদের রেজাল্ট দেওয়ার কথা ছিল সতেরো তারিখ রাত আটটায়, এখন পর্যন্ত রেজাল্টটি প্রকাশ করে নাই, সে কারণে তোমরা অনেকে টেনশন আছো। তোমাদের রেজাল্টের ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, শুধু রেজাল্ট না সবকিছুর ডেটটি চেঞ্জ করা হয়েছে, সেই ডেটগুলোই এই পর্যায়ে জানাবো। আমার ভিডিওতে কিন্তু অনেকে কমেন্ট করছো এগারো থেকে চোদ্দ তারিখের ভিতরে আবেদন করছি, এখন কি পুনরায় আবার আবেদন করতে হবে কিনা এবং এই রেজাল্টটি এখন পর্যন্ত দেয় না, কখন রেজাল্টটি দেবে বিস্তারিত নিয়ে এই ভিডিওটি। কিন্তু চতুর্থ পর্যায়ে প্রথম যখন এই আবেদনটি ছাড়ছিল, জরুরি বিজ্ঞপ্তিটি ছাড়ছিল, সেটি প্রকাশ পেয়েছিল ছয় আট দুই হাজার চব্বিশ তারিখে। চতুর্থ সর্বশেষ পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হয়েছিল এগারো আট দুই হাজার চব্বিশ রবিবার থেকে চোদ্দ আট দুই হাজার চব্বিশ বুধবার রাত দশটা পর্যন্ত। এগারো তারিখে শুরু হয়েছে এবং চোদ্দ তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা, সেরকম একটা নির্দেশনা ছিল। এবং তোমাদের ফল প্রকাশের টাইম ছিল সতেরো আট দুই হাজার চব্বিশ শনিবার রাত আটটায়। যেমন আজকে সতেরো তারিখ রাত আটটায় কিন্তু ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত সেই ফল প্রকাশ করেনি, তাই অনেকে টেনশন করতেছো। তোমাদের টেনশন করার প্রয়োজন নেই, তোমাদের ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এই যে চতুর্থ সর্বশেষ পর্যায়ে শিক্ষার্থী সিলেকশন নিশ্চয়ন করতে হতো আঠারো আট দুই হাজার চব্বিশ রবিবার থেকে উনিশ আট দুই হাজার চব্বিশ সোমবার রাত আটটা পর্যন্ত, এবং কলেজ ভর্তি হয়েছিল বিশ তারিখে। এই টোটাল ডেটটি কিন্তু এখন চেঞ্জ হয়েছে। বর্তমানে যে নোটিশটি আছে, জরুরি নোটিশটি, সেটি হচ্ছে এটি প্রকাশ পেয়েছে পনেরো আট দুই হাজার চব্বিশ তারিখ। তো এটা আবেদন হলো পনেরো আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে আঠারো আট দুই হাজার চব্বিশ রবিবার রাত দশটা পর্যন্ত। চতুর্থ পর্যায়ে সর্বশেষ আবেদন কিন্তু এটি। যারা প্রথম পর্যায়ে এগারো থেকে চোদ্দ তারিখের ভিতরে আবেদন করছো, তোমাদের অনেকে কমেন্ট করছো যে এখন কি আবার পনেরো থেকে আঠারো তারিখের ভিতরে আবারও আবেদন করতে হবে? না, তোমাদের পনেরো থেকে আঠারো তারিখের ভিতরে আর আবেদন করতে হবে না। যারা প্রথমে এগারো থেকে চোদ্দ তারিখের ভিতরে আবেদন করছো আবার আবেদন করতে হবে না, তোমাদের আবেদন তো হয়ে গেছে। কিন্তু তোমাদের ফল প্রকাশটি সতেরো আট দুই হাজার চব্বিশ শনিবার রাত আটটা হওয়ার কথা ছিল, তোমাদের ফল প্রকাশ হবে একুশ আট দুই হাজার চব্বিশ বুধবার রাত আটটায়। তার আগে কিন্তু তোমাদের ফল প্রকাশটি হবে না, তাও রাত আটটায়। রাত আটটার আগে যদি তোমরা রেজাল্টটি দেখতে চাও তাহলে কিন্তু রেজাল্টটি দেখতে পারবে না। এবং তোমাদের কলেজ সিলেকশন নিশ্চয়ন করতে হবে বাইশ আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে চব্বিশ আট দুই হাজার চব্বিশ শনিবার রাত আটটায় পর্যন্ত। বাইশ তারিখ শুরু হবে এবং চব্বিশ তারিখের ভিতরে কিন্তু তোমাদের কলেজটি নিশ্চয়ন করতে হবে এবং কলেজ ভর্তি হবে পঁচিশ আট দুই হাজার চব্বিশ রবিবার। পঁচিশ তারিখে কিন্তু তোমাদের কলেজে ভর্তি, বিশ তারিখ এবং এই ডেটগুলো কিন্তু এখন কোনো কার্যকরী নাই, এটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে টোটাল। এখন চেঞ্জ হয়ে আপডেট হয়ে এই ডেটগুলো আসছে, এই ডেটগুলো তোমরা দেখে রাখো। তো আশা করি তোমাদের যে প্রশ্নগুলো ছিল, অনেকে অনেক প্রশ্ন করছে, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে গেছো। আরো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, ডাউট থাকে, তাহলে তোমরা কমেন্ট করতে পারো, ইনশাল্লাহ সেই প্রশ্নের উত্তর দেবো। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে এখনো লাইক না দিলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবে। যারা তোমাদের ভাই ব্রাদার আছে তাদের কাছে ভিডিওটি আরো পৌঁছে যায়। যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, thank you so much.